এখন বাজে 9:18, আর এই এখন মোটামুটি এরকম সময় থেকে কিন্তু সেই ঝুড়ো ছাগল বিক্রি হয়। ঝুড়ো বলতে যে ক্যাট ছাট কম দামের সেই সমস্ত ছাগল, তার মধ্যে দেখে শুনে নিতে পারলে কিন্তু লাভবান হওয়া যায়। যেরকম জলজন্ত উদাহরণ, আমি দুটো ছাগল 1000 টাকা দিয়ে কিনে এখন কিন্তু আমার কাছে টোটাল 5টা ছাগল হয়ে গেছে বাচ্চা দিয়ে। চলে আসলাম ধুবুলিয়া হাটে। এটা হচ্ছে প্রথম গেট, 1 নম্বর গেট। তো এখন হাটের মধ্যে যাচ্ছি। প্রতি বৃহস্পতিবারই হাটটি বসে। হাটে ঢোকার মুখে শুরুতেই এই ডান দিকে বেশ কিছু গার্মেন্টস দোকান রয়েছে, তবে এগুলো কিন্তু খুচরো বিক্রি হয়। আর বাম দিকে চটি, তারপরে অন্যান্য যে সমস্ত দ্রব্যাদি সেগুলো পাওয়া যায়। এইখানে ছোট্ট পরিসরে একটা ফলের ছোট বাজার মতো। আর এইদিকে দেখুন গার্মেন্টসের সব দ্রব্যাদি। চলুন হাটের ভিতরে যাব এবং হাটের সমস্ত দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে মাছির ওষুধ বিক্রি হচ্ছে, মাছি মাসি মেশো সব কিছু মরবে, মশা মরবে। গজা মিষ্টান্ন দোকান দেখুন, গোটা হলুদ, গুঁড়ো হলুদ, সমস্ত কিছু পাবেন কিন্তু এই হাটে। ধুবুলিয়াতে কিন্তু বেলডাঙ্গার গামছাগুলো আপনি পাবেন, আফগানি গামছাগুলো পাবেন। দেখুন কি সুন্দর সুন্দর গামছাগুলো এখানে রয়েছে। এখানকার গামছা কিন্তু বিখ্যাত, বেলডাঙ্গার গামছা। এই হচ্ছে ছোট্ট পরিসরে হাঁস মুরগির হাট। তবে এখন কিন্তু হাট ভেঙে গেছে, দু একজন ব্যবসাদার মাত্র রয়েছে। মুরগির হাটের কাছেই ডান দিকে এই যে মশলাপাতি, তারপরে অন্যান্য মুদি দ্রব্যাদি সমস্ত কিছু কিন্তু এই সাইডটাতে বিক্রি হচ্ছে। এক একটা ভাগে ভাগে কিন্তু এক একটা জিনিস বিক্রি হয়। এখানে অল্প কয়েকটা মাছেরও দোকান রয়েছে দেখতে পাচ্ছি। রমরমিয়ে চলছে গরুর হাট। গায়ে গরু, এড়ে গরু, দামড়া গরু, লাঙল চষা গরু, বকনা বাছুর, সমস্ত কিছু কিন্তু এখানে পাবেন। আর এই গরুটা আপনাদেরকে দেখাবো কত বড় বিদেশি জাতের গরু, দেখুন সম্ভবত এটা শাহিওয়াল। আর এই পোর্শন দিয়ে ছাগলের হাট এখন কিন্তু ভেঙে গেছে। এখন সেই মানে কি বলবো, ঝুড়ো ছাগল বিক্রি হচ্ছে যেটাকে বলতে গেলে বলা যায়। এখনই কিন্তু সেই 200 টাকার সময়। ধুবুলিয়া ছাগলের হাট, অনেক ভিডিও আপনারা দেখেছেন চ্যানেলে, অনেকবার বলেছি যে কী বারে হয়, কোথা দিয়ে আসবেন, কীভাবে আসবেন। আজকে আসতাম আর একটু লেট হয়ে গেল। ছাগলের হাটটা মূলত ভেঙে গেছে। প্রতি বৃহস্পতিবার এই ধুবুলিয়া হাটটি বসে। শুধু ছাগল নয়, গরু, মুরগি, হাঁস সমস্ত কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। ধুবুলিয়া হাটে এসেও কিন্তু গাড়ি পার্কিংয়ের কোনো রকম ঝঞ্ঝাট নেই। এই যে এইখানে দেখতে পাচ্ছেন, এই সাইডটাতে হচ্ছে মুরগি, পায়রা, পাখি এই সমস্ত অল্প পরিসরে বিক্রি হয়। আপনি এই রাস্তা ধরে আসুন, প্রথম 1 নম্বর গেট ধরে আসুন, এসে এইখানে খোলা একটা মাঠ রয়েছে, এখানে গাড়ি রাখুন। এখানে কোনো চার্জ লাগবে না, বিনামূল্যে আপনি গাড়ি রাখতে পারবেন। চার চাকা থেকে শুরু করে সমস্ত ভেহিকেল কিন্তু এখানে রাখতে পারবেন। তো এইবারে বলে দিই আপনি কীভাবে আসবেন। প্রতি ভিডিওতে যেরকম বলা হয়েছে, এই ভিডিওতে আবার বলে রাখছি যে আপনি যদি বাই রোডে আসেন, কৃষ্ণনগরের পরে, কৃষ্ণনগর থেকে 12-13 কিলোমিটার ধুবুলিয়া, আর এদিকে বেথুয়াডহরি থেকে এরকম 12-13 কিলোমিটার ধুবুলিয়া মিড পয়েন্টে পড়বে। আর আপনি যদি ট্রেন পথে আসেন, ধুবুলিয়া স্টেশনে নামুন, ধুবুলিয়া স্টেশনে নেমে আপনাকে টোটোতে করে এখানে পৌঁছে দেবে 15 টাকা ভাড়ার বিনিময়ে।